আরও চার থেকে পাঁচ বছর ঘাটালের জল দুঃস্বপ্ন ভাঙবে দেবের মাস্টার প্ল্যানে, কিন্তু সেটা কবে? ঘাটাল মাস্টার প্ল্যান কবে হবে সাকসেসফুল? কথা দিয়ে কি কথা রাখতে পারছেন না সাংসদ দেব? সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেই কি এর সমাধান আসবে? এবার ঘাটাল মাস্টার প্ল্যান ঘিরে দেব বিজেপি টানাপোড়েন তুঙ্গে। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দেব আশার আলো দেখাচ্ছেন বহুদিন ধরে, কিন্তু আলটিমেট কাজটা হবে কবে? দেব বলছেন এবার সত্যিই কাজ শুরু। এবার ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কাজের ফিরিস্তি দিলেন দেব। জানেন ঠিক কি জানালেন তিনি? দেখুন। ঘাটালের বন্যা এখনো কাটতে না কাটতেই সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের নজর কাড়ছেন তৃণমূল সাংসদ দীপক অধিকারী, যার অভিনয় নাম দেব। সম্প্রতি তিনি নিজের এক পোস্টে ঘাটালের দীর্ঘ প্রতীক্ষিত মাস্টার প্ল্যানের সরেস চিত্র তুলে ধরেছেন, যাতে বলা হয়েছে এমন এক প্রকল্প যা কেবল ক্ষয়ক্ষতির কথা নয়, বরং পুরো অঞ্চলে দৃষ্টান্তমূলক উন্নয়ন এনে দিতে পারে। দেব তার পোস্টে লিখেছেন, গত দশ বছর ধরে লোকসভা অধিবেশনগুলোতে তিনি ঘাটালের ওরিয়েন্টেড মাস্টার প্ল্যান নিয়ে প্রশ্ন তুলেছেন, কিন্তু কেন্দ্র সরকারের কোনো সাড়া মেলেনি। দু হাজার চব্বিশ সালে রাজ্য সরকারই এই উদ্যোগ হাতে নিয়েছে এবং প্রকল্পের জন্য বরাদ্দ করেছে পাঁচশো কোটি টাকা, মোট বাজেটের এক তৃতীয়াংশ হিসেবে। এরপর দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি থেকে প্রকল্পের কাজ শুরু হয়েছিল, যাতে রয়েছে আটাত্তর কিলোমিটার নদী ড্রেজিং, বাহান্ন কিলোমিটার খাল খনন, বাঁধ ও সেতু নির্মাণ, জমি অধিগ্রহণ, খাল সংস্কার সবকিছুই এই মাস্টার প্ল্যানে অন্তর্ভুক্ত। তবে দেবের দাবি, প্রধান সংকট ছিল কেন্দ্র সরকারের অসহযোগিতা। এই অব্যবস্থার কারণে দীর্ঘদিন ধরে বিলম্বিত হয়েছে ঘাটালের ঘূর্ণিঝড় সক্ষম পরিকল্পনা। কেন্দ্রীয় সরকারের অবহেলার ফাঁদ পেরিয়ে রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে এবং ইতিমধ্যেই রাজ্য বাজেট থেকে পনেরোশো কোটি টাকা বরাদ্দ করেছে সম্মিলিতভাবে, যার পাঁচশো কোটি চলতি বছরে পরিষ্কার হয়েছে এবং বাকিটা পরবর্তী বছরগুলোতে সরবরাহ করা হবে। ঘাটালের ভৌগোলিক বাস্তবতা অনুযায়ী শিলাবতী, রূপনারায়ণ, ঝুমি নদীর মিলনস্থলে প্রতি বর্ষায় গৃহহীনতা, পথহীনতা এবং আর্থসামাজিক বিপর্যয় ঘটে। সেই বাস্তব পরিস্থিতি থেকে মাস্টার প্ল্যানের গুরুত্ব উঠে এসেছে। ড্রেজিং ও বাঁধ খাল নির্মাণের মাধ্যমে এই অঞ্চলে শুধু ঘূর্ণিঝড়ের ঝুঁকি কমবে না, বরং মাটির কার্যকর ব্যবস্থাপনা, স্বচ্ছ জল চলাচল এবং জমির দীর্ঘমেয়াদী পুনর্বাসন সম্ভব হবে। এই পোস্ট ঘিরে রাজনৈতিক উত্তেজনাও দেখা দিয়েছে। বিজেপি বিধায়ক শীতল কপাট একে ঢপবাজ বলে আখ্যা দিয়েছেন, অভিনয় এবং প্রতিশ্রুতির দ্বৈত ব্যবহারের অভিযোগে। তবে দেবতা পাল্টা উপস্থাপন করেছেন। তিনি লেখেন, অভিমান তো হবেই, কারণ মানুষ দুর্যোগের সময় ভোগান্তির শিকার। তবে সরকারের এগিয়ে আসাটা কাজেরই অংশ, আমরা রয়েছি মানুষের পাশে। ঘাটাল মাস্টার প্ল্যান কেবলমাত্র একটি প্রকৌশল প্রকল্প নয়, বর্ষার সময়কার জলবিধ্বস্ত এলাকা থেকে উদ্ধার ও পুনর্নির্মাণের তালিকাভুক্ত। এখনো পর্যন্ত কাঠামো নির্ধারণ ও বাজেট বরাদ্দ করা হয়েছে এবং কাজও শুরু হয়েছে। যদিও প্রকল্প সম্পূর্ণ হতে সময় লাগবে প্রায় চার থেকে পাঁচ বছর। তবে দেবের সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে স্পষ্ট, এই প্রকল্পে রাজ্য সরকারের বিশ্বাস দৃঢ়, আর কেন্দ্রীয় বাধাগুলো সত্ত্বেও ঘাটালের মানুষ আজ নতুন দৃষ্টান্তের অপেক্ষায়। Bureau report, News Prime Times.